আসসালামু আলাইকুম অ্যান্ড ঈদ মোবারক সবাইকে।
গুড মর্নিং এভরিওয়ান, এমনকি খুব সুন্দর একটা সকাল থেকে আজকে শুরু করছি। সবাইকে ঈদ মোবারক, অনেক অনেক ঈদের শুভেচ্ছা, ছোটদেরকে অনেক ভালোবাসা। আশা করি আজকের দিনটা সবার খুব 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 ভালো কাটবে, আমাদেরও ভালো কাটবে। তো চলো আজকে সুন্দর একটা সকাল থেকে, ঈদের দিন থেকে আজকে সকালটা শুরু করছি। তো আইনসির বাবা নামাজ পড়তে চলে গেছে, আমরাও স্নান করে আমিও একটু নামাজ পড়বো দোরাকাত, আইনসিকেও স্নান করাবো, রেডি করবো। এই যে আইনসি কি পরবে না পরবে ও ডিসাইড করছে এখন আয়নার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো চলো ফটাফট স্নান করে রেডি হয়ে যাই, তারপরে আবার দেখা হচ্ছে একটু পরে।
আমি যে হার্বাল লাইফ নিয়ে যে ভিডিওটা করেছিলাম, সেখানে যে চাটা বলেছিলাম অ্যাপ্রেক্স যেটা ছিল, ওটা আমি সকালে ওটা খাই। আর এদিকে গরম জল বসিয়েছি, এটা হচ্ছে বাচ্চাদের যে ডাইনোশেকটা হয় সেটা আইএনসি খাই প্রত্যেক মর্নিংয়ে।
ঈদ মুবারক।
আর তারপরে ও নানুর সাথে গল্প করছে, নানিদের সাথে সবার সাথে ঈদ মোবারক জানাচ্ছে।
আজকে সবাই ঈদ মুবারক।
হ্যাঁ শোনা, সবাইকে ঈদ মুবারক। তোমাকে বলো। হ্যালো,
দিদি নাকি ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। হ্যাঁ, তোমাকে ঈদ মুবারক।
না, ঈদ মুবারক।
তোমাকে ঈদ মুবারক।
ঠিক আছে।
ঈদ মুবারক। ঈদ।
হ্যাঁ,
হ্যাঁ কি, হ্যাঁ কি, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
তুমি আসছো?
করি আর ভাত খাই আর হাবুস করি, তারপরে যাচ্ছি।
আসবা তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আজকে ঈদ মোবারক আছে, আজকে খুব একটা সুন্দর দিন, কিন্তু আকাশটাও খুব সুন্দর মেঘলা হয়ে আছে এবং দিনটা খুব সুন্দর, তাই একটু পিছনে ওয়েদারটা দেখিয়ে দিলাম।
আইএনসি ফুল ফ্রিভাবে রেডি হয়ে গেছে। আপনারা কি দেখতে চান আইএনসিকে কেমন লাগছে? তো আইএনসি এদিকে ঘুরে সবাইকে দেখিয়ে দাও তো কেমন লাগছে। এই যে মাই প্রিন্সেস রেডি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আইএনসি সবাইকে ঈদ মোবারক বলে দাও।
ঈদ মুবারক।
হ্যাঁ, তো চলো আমিও স্নান টান করে একটা সুতির শাড়ি পরে এখন আপাতত রেডি হয়ে গেছি। নামাজ পড়বো, তারপরে তখন একটা ভালো শাড়ি পরে যাব বাবার বাড়ি ঈদ করতে। ঈদের সময় বাবার বাড়ি না গেলে হয়, যেতে তো হবে। তো চলো নামাজ টামাজ পড়ে দেখা হচ্ছে আবার একটু পরে। এই যে টাটা করো। Eid special সামাই তৈরি হয়ে গেছে। আইনসির বাবারা নামাজ টামাজ পড়ে এসে খাবে একসাথে, সবাই মিলে একটু একটু করে খাবো।
আর এই যে আমার ছুকছুকি মেয়ে, কোনো খাওয়া দাওয়ার এখন ইচ্ছা নেই, খালি এখন চকলেট খাবে, চকলেট, শুধু চকলেট খাবো, চকলেট খাবো। নামাজ টামাজ পড়া কমপ্লিট হয়ে গেছে, অল্প একটু সামাই করলাম, এসে সামাই খাবে। সবার সাথে দেখা করে চলে এসেছি, নামাজ পড়ে নিয়েছি। এবার হচ্ছে আইনসির আব্বু আসার পর সামাই টামাই খাওয়া দাওয়া করে কিছুক্ষণ পর 1-2 ঘন্টা পর যাব শোভানগর বাবার বাড়ি। আমি যাব, ও বাবা যাবে, আইনসি যাবে, আর আমার শাশুড়িকে নিয়ে যাবো, আর ফুপা শাশুড়ি আছে, ওরা দুজনকে নিয়ে যাব ঘুরতে। তো চলো আইনসির আব্বু আসুক, তারপরে দেখা হচ্ছে।
আইনসির আব্বুও সকালে ঈদের নামাজ পড়ে চলে এসে তারপরে বলছে যে আমরা কবর জিয়ারত করতে যাব, মানে যারা যারা মারা গেছে তাদের জন্য আজকে দোয়া করতে কবরস্থান যায়। আর আইনসিও আজকে প্রচুর জেদ শুরু করে দিয়েছে। আর এদিকে সবাই দেখতেই পাচ্ছেন এদিক থেকে ওদিক অনেক কেউ যাচ্ছে, সবাই আজকে সবার বাড়ি যায় ঈদ মোবারক জানাতে, সালাম নিতে, এমনকি যার সাথে যার হয়তো ঝগড়া হয়েছে মাপ সাপ চাইতে যায়। আজকের দিনটা সবার জন্যই খোলা থাকে, সবাই সবার জন্য ভালোবাসা নিতে যাচ্ছে। তো আইনসিও জেদ করছে, হাঁটছে যাওয়ার জন্য। তো আইনসিকে নিয়ে আমরা যাব একটু ওই আমার মেজো ভাসুরদের বাড়ির দিকে, যেহেতু ওখানে সবাই ছবি তুলবো সবার মতো করে। এই যে আমরা পাঁচ যা একসাথে আমার শাশুড়ির সাথে ছবি তুলেছি, এদিকে হচ্ছে আমার ভাতিজা ভাতিজারা সবাই ভাতিজিরা, তারপরে এটা হচ্ছে আমার পাঁচ ভাসুরেরা, আর এটা হচ্ছে আমাদের ফুল ফ্যামিলি। এভাবে যাতে প্রত্যেক বছর আমরা ছবি তুলতে পারি, সারা জীবন যাতে এভাবে কাটাতে পারি। তারপরে আম্মার বাড়ি যাওয়ার জন্য সবাই রেডি হচ্ছে। আমার শাশুড়ি ফুপা শাশুড়িও চলে এসেছে ফাইনালি, যেহেতু বেরোবো। আর আইনসিও দাঁড়িয়ে আছে, ওর আব্বুও রুমগুলো সব লাইট অফ করছে, যেহেতু বেরোবো আমরা। তো চলো।
এই যে আমি এই সবুজ আর কি বলে গোলাপির কম্বিনেশন একটা শাড়ি পরেছি, এই যে একটা ইয়াররিং পরেছি। তো আমি রেডি, তো চলো বেরোনো যাক।
আইনসির আব্বু এখানে এসে পাঁপড় খেতে বসে গেছে, আর আমার শাশুড়ি ফুপা শাশুড়ি বসে আছে।
চলে এসেছি বাবার বাড়ি শোভানগর। তো এসে ফ্রেশ হলাম, আমার শাশুড়িদেরকে ফ্রেশ করালাম, সবাইকে ড্রেস ট্রেস করিয়ে আইনসি গেছে আব্বুর সাথে একটু ঘুরতে, আইনসির আব্বু বসেছে একটু খেতে মাংস, আর আম্মা একটু গরম করছে সব তরকারিগুলো। তো চলেন।
এই যে আব্বু কিছুদিন আগে থেকেই সামনে সব টুনির বাল্বগুলো জ্বালিয়ে রেখেছে, তো এখন দিনের বেলা সে বোঝা যাচ্ছে না। তো এই যে আইনসি বাইরে এসে খেলাখেলি শুরু করে দিয়েছে। আমার দাদার ছেলে আছে এটা আদিয়ান, তো ও খুব মজা করে খেলছে দুজনে। আমার বড় আব্বু এসে একটু হাসি ঠাট্টা করলো ওদের সাথে, তো ওরা খেলছে। তারপরে ভিতরে যাবো, এদিকে আমার ফুফা শাশুড়ি নামাজ পড়ছে আর আমার শাশুড়ি একটু রেস্ট করছে, আর আইনসিকেও ঘুমানোর চেষ্টা করছি। আইনসিও ঘুমিয়ে গেছে। তারপরে একটু বাইরে এসে দেখি ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে, ঠান্ডা বাতাস দিচ্ছে আর প্রচুর বৃষ্টি পড়ছে হালকা হালকা করেও, এবং কি প্রচুর ঠান্ডা ঠান্ডা লাগছে, খুব ভালো লাগছে আজকের দিনটা।
এখানে আসার পর ফ্রেশ ট্রেশ হওয়ার পর সবার সাথে দেখা করে এসে সালাম নিয়ে ঈদ মোবারক জানিয়ে সবার সাথে একটু দেখা গল্প করে আমার শাশুড়িদেরকেও নিয়ে গেছিলাম একটু বড় আম্মার বাড়ি, আমার ছোটো পিসির বাড়ি, সবার বাড়ি গেছিলাম একটু ঘোরাঘুরি করে বাড়ি এসে আইনসিকে খাওয়ালাম, আমি খেলাম। এখন একটু সবাই রেস্ট করছে, এখন রেস্ট করার পালা। আর দিনটাও আজকে খুব সুন্দর, মেঘলা মেঘলা আকাশ আছে, হালকা ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কিন্তু ঈদের দিনে একটু বৃষ্টি পড়লে আবার সমস্যা লাগে, কোথাও ঘুরতে টুরতে যেতেও সমস্যা হয়। তো যাই হোক, কিন্তু আজকের দিনটা খুব সুন্দর আছে আমাদের জন্য, আজকে দিনটা খুব খুশির আছে, তাই আল্লাহ আমাদের উপরে খুশি হয়ে আজকের দিনটাকে খুব ঠান্ডা ওয়েদার করে দিয়েছে। তো চলেন বিকালে কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখা যাক। এখন আইনসিও একটু ঘুমিয়ে গেছে, আম্মুও সব খাওয়ার দাওয়ার আমি সামটালাম, আম্মুও সবগুলো ভরলো, আমার শাশুড়িরাও একটু রেস্ট করছে, আব্বুও গেছে রেস্ট করতে। তো দেখা হচ্ছে আবার একটু পরে, রেস্ট করার পরে। তো চলো, তোমাদের ঈদ কেমন কাটছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে আবার একটু পরে।
ফাইনালি আইনসি ঘুম থেকে উঠে গেছে, এবার ওকে উঠিয়ে ফ্রেশ করিয়ে নিব, তারপরে যাব পুরাতন বাড়ি দেখা করতে। এদিকে সবাই নামাজ পড়ছে, আইনসির আব্বু আইনসির সাথে খেলছে একটু। তো আমরা বললাম সন্ধ্যাবেলায় যাব, এখন আর যাব না, তো খেলুক একটু আইনসি, যেহেতু ওয়েদারটাও একটু বৃষ্টি বৃষ্টি ভাব আছে, কমলে যাব। তো প্রায় 5টা নাগাদ, 5:30 নাগাদ সবাই বেরিয়ে পড়েছি। এই যে সবাই মিলে ভাবছি যে একটু করে ছবি তুলবো আমরাও। তো এই যে আমরা চারজন, আমি, আব্বু, সিমরান আর আম্মু। আর এখানে হচ্ছে সিমরান ওর দাদা, আম্মু তালা মারছে, সবাই এখানে দাঁড়িয়ে আছে, টোটো ডেকেছি।
আমরা সবাই এখন রেডি হয়ে বেরিয়ে গেছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে আমার মেজোটা কাকুর বাড়ি, মানে বাবার বাড়ি, পুরাতন বাড়িতে ঘুরতে, সবার সাথে দেখা করতে। তো চলো সঙ্গে সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাচ্ছি সবাইকে। সবাই দাঁড়িয়ে আছে বাইরে, টোটো আসলেই চলে যাব।
সব বাচ্চা নিজের নিজের বাড়িতে ব্যস্ত, কিন্তু যখন এক জায়গায় হয় তখন কি আর কারো কথা শুনে বলুন তো? ওরা নিজের মতো খেলছে, তো ওরা খেলুক, আমরাও নিজের মতো করে এখানে সবাই গল্প করছি সবাই। এদিকে আমার দাদাকে আনতে বলেছিলাম স্প্রাইট, আমরাও স্প্রাইট এনজয় করি তিনজন মিলে। তো চলো দেখা হচ্ছে একটু পরে। বাড়ি আসার পর রুটি করলাম, আমি আনাসা নিয়ে এসেছিলাম, পোয়া যেটাকে বলে, ওটাও ছিল, পোলাও করেছিল, ভাত ছিল, আর মাটন কষা ছিল, এখানে মিষ্টি আছে। আর আইনসি পাউডার মেখে পুরো আমাদেরকে সবাইকে ভয় খাওয়াচ্ছে, ভূত ভূত বলে এখানে গেছে আমাকে, আমার শাশুড়িকে, সিমরানদেরকে ভয় খাওয়াতে। তো এই যে আস্তে আস্তে করে ঢুকছে ঘরে। তো এই যে দেখুন সবাইকে ভয় খাওয়াচ্ছে, ওর কাজ শুধু ওগুলোই, ও শান্তি করে মানে 5 সেকেন্ডও বসে না। আর এখানে আসলে তো আরও বিরক্ত করে খেয়ে নেয়।
আমরা পুরাতন বাড়ি থেকে ঘোরাঘুরি করে চলে এসেছি। বাড়ি এসে আম্মু, আমি আটাগুলোকে গোল করে দিলাম, আম্মু রুটি করলো ফাটাফাট করে। এবার রাতের রান্না কমপ্লিট হয়ে গেছে। আমার শাশুড়িরা সবাই একটু রেস্ট করছে এসি রুমে, আমরাও একটু বসবো। আব্বু এখনও গ্রামের বাড়িতে ওখানে আছে বন্ধুদের সাথে। তো একটু পরে সব খাওয়া দাওয়া করবো, এখন একটু বসে গল্প করি, তারপরে দেখা হবে একটু পরে খাওয়া দাওয়ার পরে বাইরে একটু হাঁটাহাঁটি করে। আর এই যে আমার মেয়ে গোটা দিন এটা নিবো ওটা নিবো, এটা খেলবো ওটা খেলবো চলতেই থাকে ওর। তো চলো দেখা হচ্ছে একটু পরে।
এই যে আপনাদেরকে বললাম যে কয়েকদিন থেকে টুনিল বাল্ব টেঙে রেখেছে, সেটা হচ্ছে আজকে এটা রাত্রের বেলার দৃশ্য।
আর এদিকে আইনসি ওই ঝুড়িগুলো যে থাকে আগুনের যে জ্বালা, এগুলো পটকার মতো হয়ে ওগুলো করছিল বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমরাও সবাই খাওয়া দাওয়া করে একটু হাঁটতে যাব। এই যে আমি, আইনসির আব্বু, সিমরান সবাই একটু হাঁটাহাঁটি করে এসে তারপরে আবার বাড়ি ঢুকবো। তো দূর থেকেও কিন্তু আমাদের বাড়িটা চকচক করছে। আমরা বললাম একটু বাইরে রোডে বসি, তারপরে সবাই বাড়ি যাচ্ছি। তো আমরা বসে বসে সব গবেষণাই করছি কোনটা টুনির বাল্বের কালার ভালো লাগছে, কোনটা বেশি ঝুলছে। তারপরে বাড়ি এসে এই যে আমার মেয়ে আবার চুড়ি পরছে, সাজছে, কোথায় যাবে কে জানে, ওকে সাজতে খুব ভালো লাগে। তো ও সাজগোজ করছে, আমি বিছানাগুলো গুছালাম।
এখন বাজে ঘড়িতে রাত 10:10। সব খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই নিজের নিজের বিছানায় চলে গেছে। আমার শাশুড়িরা, আমার আব্বু আর আইনসির আব্বু ওরা দেখছে খেলা। আমি, সিমরান, আইনসি আছে এসি রুমে, আম্মা গেছে ওয়াশরুমে, ওখান থেকে আসবে একটু এসি রুমে, তারপরে সবাই একসাথে আলাদা আলাদা যেখানে যে ঘুমাবে যাবে। গোটা দিন আজকে ঈদের খুব ভালো কাটলো আমাদেরও, আশা করি আপনাদেরও খুব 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 ভালো কেটেছে। আগামী কালগুলোও যাতে খুব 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 ভালো কাটুক, সুস্থ কাটুক, স্বাভাবিক কাটুক। তো আজকের ব্লগটা আর বড় না করে এখানেই শেষ করব। তো দেখা হবে আবার একটা নতুন সুন্দর ব্লগের মাধ্যমে। তার আগে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।